দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা পেল না শেষ পর্যন্ত রামকৃষ্ণ মিশন। কোন রামকৃষ্ণ মিশন? যে রামকৃষ্ণ মিশনের সঙ্গে জড়িত স্বয়ং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং তার ভাব শিষ্য স্বামী বিবেকানন্দ, যাদের নাম শুধুমাত্র দেশের মধ্যে না, সারা পৃথিবীর মধ্যে নতমস্তকে তাদেরকে প্রণাম করে। আর নিজের রাজ্যে এই বাংলার বুকে রামকৃষ্ণ মিশন আক্রান্ত হলো দুষ্কৃতীদের হাতে। আটচল্লিশ ঘন্টা পরেও এখনও পর্যন্ত দুষ্কৃতীদের নাগাল খুঁজে পেল না এই রাজ্য সরকারের পুলিশ। বিরোধীদের অভিযোগ, ভরা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী যেভাবে রামকৃষ্ণ মিশন সহ অন্যান্য মিশনারি যে সমস্ত হিন্দু মিশন অর্থাৎ ভারত সেবাশ্রম সহ ইস্কন, এদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বিষোদ্গার করেছেন, এ তারই পরিণতি। প্রায় একশো কোটি টাকার প্রপার্টি শিলিগুড়ির এই রামকৃষ্ণ মিশনে সম্পত্তি রয়েছে, যে সম্পত্তি নিয়ে ইতিমধ্যেই আইনি জটিলতা রয়েছে এবং যেটা জানা গেছে স্থানীয় মানুষের সূত্রে এবং আবাসিকদের সূত্র থেকে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে রামকৃষ্ণ মিশনের উপরে হামলা চালায়, নিরাপত্তা রক্ষীদের মারধর করে এবং আবাসিকদের গাড়ি করে তুলে নিয়ে সারা রাত শিলিগুড়ি শহরের বিভিন্ন জায়গায় ঘুরে তাদেরকে হত্যার হুমকি দিয়ে বিভিন্ন জায়গায় নামিয়ে দেয়। এত বড় ঘটনার পরেও এখনও পর্যন্ত একটি দুষ্কৃতী ধরা পড়েনি। রাজ্যের পুলিশ তাদের প্রশংসায় পঞ্চমুখ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত হিন্দু বিদ্বেষী, তার যে মনোভাব, সেই মনোভাব পোষণ করেছেন বিভিন্ন সভামঞ্চে। তিনি শুধু বহরমপুরে ভারত সেবাশ্রমের অধীক্ষককে না, রামকৃষ্ণ মিশন, ইস্কন কাউকেই তিনি ছেড়ে দেননি, শুধুমাত্র ভোটের লোভে। একটি সম্প্রদায়ের ভোটকে নিজের কবজায় রাখার জন্য এই তীব্র হিন্দুত্ব বিরোধী বা হিন্দু বিদ্বেষী যে মনোভাব এবং তার যে বক্তব্য, কার্যত সারা দেশে এবং রাজ্য তো বটেই, সারা দেশ এবং বিদেশেও তীব্র সমালোচনা মুখে পড়েছেন। আর তীব্র সমালোচনার মুখে পড়ে দলের অন্দরে এখন অস্বস্তি। বেশ কিছু নেতা, মন্ত্রী এবং একেবারে উচ্চ শীর্ষস্থানীয় যারা কর্তা, তারাও মুখ্যমন্ত্রীর মন্তব্যে ক্ষুব্ধ, কিন্তু ভয়ে তারা মুখ খুলতে পারছে না এবং তারা বা আশঙ্কা করছে যে এর পরিণতি ভোট ব্যাংকে গিয়ে পড়তে পারে।
কার্যত আগুন নিয়ে খেলছেন মুখ্যমন্ত্রী, এমনটাই বক্তব্য তার দলের শীর্ষ নেতৃত্বের। বেশ কিছু মন্ত্রীর সঙ্গে আমরা কথোপকথন করেছি, যেগুলি রেকর্ড করা যাবে না বা যেগুলি বলা যাবে না, তাদের নাম প্রকাশ্যে আনা যাবে না, কারণ সবাই জানে যে ভয়ে তারা কার্যত মুখ খুলছে না। কিন্তু মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্যে তারা তীব্র প্রতিবাদ করছেন, যার কিছুটা আমরা দেখতে পেরেছি শিলিগুড়ির মেয়র গৌতম দেবের মুখে। কি বলছেন গৌতম দেব, একবার একটু শুনুন।
এই ধরনের ঘটনা যারা করেছে আমি তীব্র ভাষায় নিন্দা করি। দে আর অল মাফিয়াস, গুন্ডা, অ্যান্টি সোশ্যাল। এদেরকে কোনোভাবেই কোনো অবস্থাতে রেয়াত করা হবে না। পুলিশ যা যা ব্যবস্থা নেওয়া নিশ্চিতভাবে সেই ব্যবস্থা নেবে। যার যার সাথে যেখানে যে পর্যায়ে কথা বলার দরকার তাদের সাথে সেই পর্যায়ে নিশ্চিতভাবেই আমি কথাটা বলবো। ঘটনার ডিটেল আমি নিচ্ছি, নিয়ে আমি যেখানে যেখানে কথা বলার আমার যা যা অবজারভেশন আমি সমস্ত জায়গাতেই জানি।
এফআইআর।
আপনারা শুনলেন, তিনি সরাসরি আইনের কথা বলছেন এবং পিঠ বাঁচিয়ে কথা বলছেন, এটা মাফিয়াদের কাজ। কিন্তু এই মাফিয়া যদি আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরেও যদি পুলিশ তাদেরকে নাগাল খুঁজে না পায় বা টিকি খুঁজে না পায়, তাহলে পুলিশের ব্যর্থতা নিয়ে তো প্রশ্ন উঠবে। এই পুলিশের ব্যর্থতা তাহলে কার ব্যর্থতা? রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং পুলিশ মন্ত্রী, তাহলে তার ব্যর্থতা নয়? এটা তো একটা পার্ট, এটা দুষ্কৃতীদের পার্ট। কিন্তু কেন মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্য করছেন? বিরোধীদের যেটা মত যে শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য। এই লোকসভা ভোটে কার্যত বিরোধীদের তীব্র সমালোচনার মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী এবং তিনি আশঙ্কা করছেন সম্ভবত এই লোকসভা ভোটে তাদের হয়তো তার দলে বিপুল পরাজয় হতে পারে। আর সেই আশঙ্কা থেকেই একটি সম্প্রদায়ের ভোটকে নিশ্চিত করার জন্য হিন্দু বিরোধী বা হিন্দুত্ব বিরোধী এই বিদ্বেষমূলক কথাবার্তা তিনি বলছেন বলে বিরোধীদের অভিযোগ। এর পরিণতি কি হবে সেটা সময় বলবে। তবে ইতিমধ্যে সমস্ত ধর্মীয় সংগঠনগুলি তারা রাস্তায় নেমেছেন। আজকে তীব্র প্রতিবাদ সারা কলকাতা জুড়ে, শুধু রাজ্য না দেশ বিদেশেও এর তীব্র প্রতিক্রিয়া হয়েছেন। কি করছেন মুখ্যমন্ত্রী তিনি নিজে জানেন না। আগুন নিয়ে খেলছেন তিনি, আগুন নিয়ে খেলছেন। একদিন কালের নিয়মে তাকে সরে যেতে হবে, তার দলকেও সরে যেতে হবে। কিন্তু যে আগুন তিনি পশ্চিমবঙ্গে লাগিয়ে দিয়ে যাচ্ছেন, সে আগুন নেবানোর জন্য দ্বিতীয় কোনো পথ খোলা থাকবে না। সেদিন মুখ্যমন্ত্রী কিন্তু বাঁচবেন না, তিনিও কিন্তু ছাড় পাবেন না এই আগুনের হাত থেকে। ফলে আজকের যে অবস্থা সারা রাজ্যের মধ্যে তিনি তৈরি করলেন, এই হিন্দু বিদ্বেষী মনোভাব, এর জের কোথায় গিয়ে থামবে একমাত্র ঈশ্বরই জানেন। আমরা চাইব গোটা পশ্চিমবঙ্গে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সমস্ত ধর্ম নিরপেক্ষ মানুষ তারা যেন রাস্তায় নেমে এর প্রতিবাদ জানায় এবং যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেই কামনায় Banglar khobor করছে প্রত্যেক মানুষের কাছে।